শত্রু শত্রু শত্রু, শত্রুর জ্বালায় এমনভাবে অতিষ্ঠ হয়ে পড়ে আছি, নিজের জীবন বাঁচাতেই খুব কষ্টকর হয়ে যাচ্ছে। শত্রু একের পর এক জ্বালা যন্ত্রণা, মামলা মোকদ্দমা, এমনকি যে কোনো সময় আমাকে ফেলেই আমাকে মেরে ফেলার সম্ভাবনা আছে। নিজে বাঁচতেই খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনার শত্রু পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, আপনি শুধুমাত্র আপনার স্থানে থেকে একটি পানের বোটাকে কেসি দ্বারা কেটে দিলেই শত্রুর জীবন চিরতরে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো পান কাটা বান মন্ত্র। আজকের এই পান কাটা বান মন্ত্র প্রয়োগ করে আপনি আপনার শত্রুকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে শত্রু আমার আপনার সকলেরই হয়ে থাকে। শত্রুরা শত্রুতা করে বিভিন্ন সময় বিভিন্ন কারণবশত আমাদেরকে মামলা মোকদ্দমা হয়রানি করে এবং জায়গা জমিন দখল করে নিয়ে যায়। এমনকি শত্রুরা অনেক সময় আমাদেরকে মারধরও করে, এমন পর্যন্ত দেখা যায় জীবন হানিও হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার যদি কঠোর কোনো শত্রু থাকে, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে শত্রুকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। তবে আমি প্রথমেই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, অহেতুক কোনো মানুষের উপর আজকের বলা এই মন্ত্রটি আপনি প্রয়োগ করতে যাবেন না। যদি আপনি অহেতুক কোনো মানুষের উপর আজকের বলা এই মন্ত্রটি প্রয়োগ করেন, তাহলে আপনার জীবন হানি হওয়ার সম্ভাবনাই বেশি। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে বান মন্ত্র, বান বিদ্যা, এগুলা তন্ত্র মন্ত্রের খুব খারাপ বিদ্যা। এই বিদ্যাগুলো যদি আপনি কোনো ক্রমেই প্রয়োগ করেন, তাহলে দেখা গেল হয়তো আপনার উপরে এর সাইড এফেক্ট পড়বে, বা আপনার স্ত্রীর উপর, আপনার সন্তানের উপর, আপনার বাবা মায়ের উপর। সেই ক্ষেত্রে আপনাকে সেই দিকে লক্ষ্য রেখেই এই বান মন্ত্রগুলো প্রয়োগ করতে হবে। তবে যেহেতু আমি আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র শিক্ষা দিয়ে থাকি, সেই জন্য আপনি শিক্ষা করে রাখতে পারেন। ভুলেও কখনো এই মন্ত্রগুলো প্রয়োগ করতে যাবেন না। অদূর ভবিষ্যতে যদি আপনার কখনো কোনো কাজে প্রয়োজন হয়, তাহলে আপনি আপনার উপযুক্ত গুরুর অনুমতি নিয়ে কাজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন।
তবে হ্যাঁ, video দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ফান কাটে ফানি কাটে আঠারো হাজার মাকটু কাট কাটে সের কাটে জিন ফরি দেও অলি আল্লাহ ফির ফয়কাম্বর সত্তর হাজার ফেরেস্তা হরজত আলী মা ফাতেমা ওসমান গনি শেখ ফরিদ আব্দুল কাদের জিলানি ফাতালে খোয়াজ গিজির আকাশের যত তারা দিও তোমরা আমারে পাহারা। পাতালের বালু চার কোনা পৃথিবী বন্ধ করে লোহার কেসি হাতে ধরে তিনশো ষাটটি নারী বুড়ি কাটি তার আমি সাক্ষী রইল দিনের নবী। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো পান কাটে পানি কাটে আঠারো হাজার মাকলু কাট কাটে সের কাটে জিন ফরি দেও অলি আল্লাহ ফির পয়কাম্বর সত্তর হাজার ফেরেস্তা হজরত আলী মা ফাতেমা ওসমান গনি শেখ ফরিদ আব্দুল কাদের জিলানি ফাতালের খোয়াজ খিজির আকাশের যত তারা দিও তোমরা আমারে পাহারা। পাতালের বালু চার কোনা পৃথিবী বন্ধ করি লোহার কেসি হাতে ধরি তিনশো ষাটটি নারী বুড়ি কাটি তার আমি সাক্ষী রইল দিনের নবী। তো মন্ত্রের ভিতরে যেখানে তার লেখা আছে উক্ত স্থানে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উল্লেখ করতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমা রাত্রিতে এই মন্ত্রটি উত্তরমুখী হয়ে বসে পাক পবিত্র হয়ে আপনার শরীরকে পারফেক্টভাবে বন্ধ করে, আপনার আসনকে পারফেক্টভাবে বন্ধ করে আজকের বলা এই মন্ত্রটি একশত আটবার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি যদি দেখেন যে কোনো কঠিন শত্রু আছে, ওই শত্রু যে কোনো মুহূর্তে আপনাকে মেরে ফেলতে পারে, আপনার মৃত্যু হানি হওয়ার সম্ভাবনা আছে ওই শত্রুর হাত দ্বারা, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, শনিবারে অথবা মঙ্গলবারে আপনাকে একটি লোহার কেসি এক মূল্যে ক্রয় করে নিয়ে আসতে হবে, আর আনতে হবে একটি পান এক মূল্যে। আপনি এক মূল্যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে একটি লোহার কেসি ক্রয় করে নিয়ে আসবেন এবং একটি পান ক্রয় করে নিয়ে আসবেন বোটা সহ। আপনাকে যে কাজটি করতে হবে, ওই শনিবারে ঠিক দুপুরবেলা অর্থাৎ বারোটা থেকে একটার মধ্যে আপনাকে যেই কাজটি করতে হবে, আপনি যদি আপনার শত্রুকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করতে হয়, তাহলে আপনি যে কোনো পুকুরের পাড়ে অথবা নদীর পাড়ে অথবা খাল পাড়ে দাঁড়িয়ে আজকের বলা এই মন্ত্রটি সাতবার জপ করতে হবে। কেসি এবং পানের উপরে সাতটি ফু দিতে হবে।
কেসি এবং পানের উপরে সাতটি ফু দিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি খালে যান, নদীতে যান বা পুকুরে যান, ওখানে আপনি কেসি এবং পান সহ একটি ডুব দিতে হবে। ডুব দিয়ে আপনি শত্রুর কল্পনা করে পানের বোটাটিকে কেসি দিয়ে পুষ দিয়ে কেটে আপনাকে উঠে চলে আসতে হবে, পিছনের দিকে তাকানো যাবে না। সাথে সাথে আপনার শত্রু পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন তার জীবন চলে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।